ফয়সাল ব্লগ মানি তো অফার। কালারিং যেটা নিবে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর কালার বাদে নিলে
সাদা এবং অফ হোয়াইট নিলে 1550 টাকা। আপনি আসলে তো না, আসলে তো আর অফার না দিয়ে পারি না। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে, 20-16টাই আছে 1500 টাকা, 1500 টাকা বর্তমানে শেষ।
20 হলো 1500 টাকায়। সে 1300 টাকার বেশি কি শেষ?
একজনই নিয়ে গেছে 300 পিস, 300 পিস এক ডেভেলপার নিয়ে গেছে।
মানে এমন বিক্রি দিচ্ছেন সব ক্লিয়ার।
আমরা আগের মতোই যে এবার হিউজ পরিমাণ মাল কালেকশন করছি, ওই যে আগের মতোই একটা বেসিং একটা কমোড 5000 টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখনো আছে, একটা কমোড একটা বেসিন 5000 টাকায়।
এইটাই থাকবে বেসিং 5000 টাকার মধ্যে থাকবে।
আর
তারপরে আবার যে আগে যে মালগুলো ছিল কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা এবার মালগুলো ছাড়বো ইনশাল্লাহ।
ইমরান ভাই, অনলাইনে যারা মাল নিতে চায় আপনারা কিভাবে মালগুলো পাঠায় থাকেন?
ভাই এই দেখেন অনলাইনে সারা বাংলাদেশে মাল যাচ্ছে। এভাবে আমরা কার্টুন করি, কার্টুন করে এখান থেকে গুলিস্তান যায়, গুলিস্তানের ট্রান্সপোর্টে মালগুলো পাঠাই। এই যে এটা যাচ্ছে হচ্ছে বামুনবাড়িয়া, এটা যাচ্ছে ফরিদপুর, এটা যাচ্ছে আপনার যে আশকোনা চাঁদপুর, আশকোনা চাঁদপুর জি।
কোথায় যাচ্ছে? ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, আচ্ছা আশকোনা, চাঁদপুর,
তারপরে যাচ্ছে হলো আপনার ফেনীতে, এই যে এগুলো যাচ্ছে ফেনীতে জি।
ফেনী।
এটা যাচ্ছে ফরিদপুর, 7টা টপ নিচে এক ভাই, 7টা টপ যাচ্ছে ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, কয়েকটা যাচ্ছে ফরিদপুরে, মুন্সিগঞ্জ।
এগুলো আমরা কার্টুন করি জি। মুন্সিগঞ্জ জি
মেইন হচ্ছে আপনারা কোরিয়ারে যারা মাল নিতে চায়, যারা শোরুমে আসতে পারে না, তাদের এইভাবে আমরা প্যাকেট করে, মানে খড় এবং কার্টুন দিয়ে প্যাকেট করে আপনারা এইভাবে মালগুলো পাঠাইতে থাকেন।
জি জি জি। এবার এখানে যাবে, ট্রান্সপোর্টে যাবে জি।
এগুলো কি ট্রান্সপোর্টে চলে যাচ্ছে না কোরিয়ারে? ট্রান্সপোর্টে, মানে খুবই সাবধানে মালগুলো পাঠানো হয়।
খুব খুব সাবধানে এর ভিতরে খ্যার দেয়, খ্যার দিয়ে কার্টুন করে কার্টুন করে সারা বাংলাদেশে মালগুলো পাঠাই আমরা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই করে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমাদের সঙ্গে আছে ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বছরের শুরুতে কিন্তু ধামাকা অফার ছিল 1300 টাকায় বেশি আর 3300 টাকা হচ্ছে হাই কমোড।
জি
আজকের ভিডিওতে কি অফার আছে?
আজকে তো মানে ফয়সাল ব্লগ মানি তো অফার, ফয়সাল ব্লগ মানে অফার। তো আপনি আসলে তো না, আসলে তো আর অফার না দিয়ে পারি না। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
কি অফার শুরু করেন ভাই।
ইনশাআল্লাহ আমরা আগের মতোই যে এবার হিউজ পরিমাণ মাল কালেকশন করছি, ওই যে আগের মতোই একটা বেসিং একটা কমোড 5000 টাকার মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা এখনো আছে, একটা কমোড একটা বেসিন 5000 টাকায়।
এইটাই থাকবে বেসিং 5000 টাকার মধ্যে থাকবে জি।
আর
তারপরে আবার যে আগে যে মালগুলো ছিল কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা এবার মালগুলো ছাড়বো ইনশাল্লাহ।
মানে আগের যে অফার এটা তো আছেই, এরপরে আবার নতুন কোনো অফার আছে নাকি ভাই?
আছেই নতুন যে এইগুলো নতুন কিছু মাল নামছে যেগুলা, এগুলো দেখতে পারেন আপনারা।
আচ্ছা, এগুলো কি অফার আছে এটা বলেন।
এগুলো হচ্ছে আপনার জেট ফ্লাশ ওয়ান পিসের মাল, এগুলো হচ্ছে মিরর পলিশ করা, এগুলো হচ্ছে 7000 টাকা পিস, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে
এই মানে যেটাই নাই 7000 টাকা হচ্ছে পিস। আচ্ছা, ফোনটা একটু সাইলেন্ট রাখেন।
7000 জি।
আর এ পাশে দেখতেছি ভাই
এটা হচ্ছে কি আপনার, এটাও জেট ফ্ল্যাশের মাল, নতুন মাল আছে, 4 পিস না 5 পিস আছে। এটা নিলে পড়বে 8500 টাকা পিস জি জি।
8500 টাকা। এই সিরিয়াল কি একই দাম?
এগুলো সিরিয়াল লেখা যায় না, 500 টাকা।
মানে যেটাই নাই 8500 টাকা।
তার টর্নেডো জেট ফ্ল্যাশ আছে এখানে একটা, টর্নেডো প্লাস জেট ফ্ল্যাশ, রুফানের মাল, এটা রুফানের জার্মানির মাল।
রুফনের
এটা যদি কেউ নিতে চায় 12000 টাকা, 12000 টাকা।
12000 টাকা। আচ্ছা, পাশে আরেকটা সিরিয়াল দেখছি, এটা কি কি ডিজাইন বলে?
আর এই মালগুলা জেট ফ্ল্যাশের অলওয়েজ আমাদের কাছে থাকে।
সাদা এবং অফ হোয়াইট কালার আছে আল্লাহর রহমতে। এগুলো হিউজ পরিমাণ মাল আছে, যদি কারো বেশি লাগে।
হিউজ পরিমাণ।
জি জি, একই ডিজাইনের সাদা এবং অফ হোয়াইট কালার।
এগুলো কি সব একই ডিজাইনের? 1 2 3 4টা। দাম কেমন?
এগুলো তো আগে মানে বিক্রি করছি বেশি দামে, এখন যদি কেউ নিতে চান
হ্যাঁ ইমরান ভাই, এই যে এই ডিজাইন গুলো কি ডিজাইন বলে এই হাই কমোড?
এগুলো আমরা আপনার ব্যাংক ডিজাইন বলি আর কি, ব্যাংক কমোড আর কি ডিজাইনটা।
আচ্ছা, এখান থেকে আপনার যেটাই নেয় ৭,৫০০ টাকায়।
আপনি ৭,৫০০ টাকা পড়বে। জি, জেট ফ্ল্যাশের মধ্যে।
কয়টা কালার হবে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
সাদা এবং অফ হোয়াইট।
জি, এটাই জেট ফ্ল্যাশ সেম মাল, ওটা সাদা এবং অফ হোয়াইট কালার।
আচ্ছা, পাশে আরেক সিরিয়ালে দেখছি সেম সাদা এবং অফ হোয়াইট কালারে।
জি, এরপরে আছে যে আপনার এগুলা ইটালির মাল, মিরর পলিশ করা।
আচ্ছা, এরপরে কোনটা দেখি?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্কোয়ার মাল বলি আমরা আর কি। এটা হচ্ছে ৪,০০০ টাকা পিস, ৪,০০০ টাকা পিস, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
৪,০০০ টাকায় পিস। কালার কয়টা হবে? সাদা এবং অফ হোয়াইট কালার।
এটা হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন, নতুন মাল একদম স্টক লোডের মাল।
এগুলো তো সম্পূর্ণ নতুন স্টক লটের,
এটা হাইড্রোলিক সিট কভার পাবেন, ইনটেক নতুন, ফ্লাশ পাবে নতুন, ফ্লাশের উপর ৩ বছরের গ্যারান্টি থাকবে। আমরা যে ফ্লাশগুলো যে দিয়ে থাকি একেবারে ইনটেক, একেবারে প্যাকেট করা থাকবে, এবং সিট কভার যেটা থাকে একদম নতুন ইনটেক হাইড্রোলিক সিট কভার থাকবে। এই ফিটিংসটার উপরে ৩ বছরের গ্যারান্টি থাকবে। ৩ বছরের মধ্যে কোনো ট্রাবল কোনো নষ্ট হলে এই মালগুলো রিটার্ন পাবেন আপনারা।
রিটার্ন পাবে। আর হাই কমোড গুলো এগুলো তো নতুন স্টক লটের, পুরান তো কোনো মাল ধরাই দিবেন না তো?
নতুন মাল, স্টক লোডের মাল, পুরাতন জিনিস আমার কাছে নাই। তারপরে হচ্ছে নতুন একটা মডেল আসছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, ব্লু কালারে যদি কেউ নিতে চায় ৫ পিস মাল আছে, hydraulic seat cover, double flush, ফ্লাশের উপরে আপনার ৩ বছরের গ্যারান্টি থাকবে।
ব্লু কালার। আচ্ছা, ৫,০০০ টাকা পিস।
এগুলো হচ্ছে ৫,০০০ টাকা পিস। সেম মডেল যদি আপনি সাদা নিতে চান ৪,০০০ টাকা পিস।
৪,০০০ টাকা, মানে ব্লু কালারে ৫,০০০ আর সাদা কালার ৪,০০০ টাকা।
চান সাদা ৪,০০০, ৪,০০০ টাকা।
অফ হোয়াইট কালার হবে এর ভিতরে?
এ সাদা এবং অফ হোয়াইট কালার হবে এটার মধ্যে।
আচ্ছা, সাদা অফ হোয়াইট কালার।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে কি আপনার এটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাল একটা, বা অফার যখন থাকে এই মালটার মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক জি, এটা হচ্ছে জানুয়ারি মাস মতো আমরা মানে মালের দাম তো বাড়তেছে, জানুয়ারি মাস মধ্যে কেউ যদি নিতে চায় এগুলো ৩৫০০ টাকা পিস, ৩৫০০ টাকা পিস, এবং সাদা এবং অফ হোয়াইট কালার।
মিরর পলিশ, ৩৫০০ টাকা পিস। কালার কয়টা হবে?
এবার এটার সাথে যদি কেউ আপনার ম্যাচিং করে বেসিং নিতে চায় ২০-১৬ ৫,০০০ টাকা, একটা কমোড একটা বেসিং ৫,০০০ টাকা, ৫,০০০ নে ৫,০০০ টাকা, ৫,০০০ ৫,০০০ ৩৫০০ টাকা, ৩৫০০।
সাদা অফ হোয়াইট। ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। এটা হচ্ছে এই সিরিয়ালে যেটাই নেয় ৫,০০০ টাকা হচ্ছে একটা কমোড একটা বেসিন। আর শুধু যদি হাই কমোড নিতে চায় ৩৫০০ টাকা হাই কমোড।
জি, এই যে ভিক্টোরি মডেল বলি আমরা, যেটা ভিক্টোরি অফ হোয়াইট কালার হবে, এটা হচ্ছে আপনার ৩৫০০ টাকা রাখা যাবে, ৩৫০০ অফ হোয়াইট কালার।
আচ্ছা, আর কোনো আর একটু কম দেওয়া যায় কিনা ভাই? ৩৫০০ টাকা সাদা এবং অফ হোয়াইট।
জি, এটা ভিক্টোরি মডেল বলি আমরা, ভিক্টোরি মডেল বলি, স্টক লটের মাল।
কি মডেল বলে এটা? ভিক্টোরি মডেল। আচ্ছা, এগুলো তো স্টক লটের নতুন মাল।
জি, তারপরে এখানে টোটো একটা ইউজ করা মাল আছে, টোটো কোম্পানির ইউজ করা মাল।
আচ্ছা, ইউজ, আপনাদের কাছে ইউজ মাল আসলো কিভাবে ভাই?
এই দুই একটা মাল ওই যে সাহেবের কাছ থেকে পাই দুই একটা মাল, ওই মালগুলো আমরা এখানে রাখি আর কি।
আচ্ছা, এইটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় ২৬,০০০ টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৭,৫০০, সাড়ে যান সন্ধ্যার সময় আপনি যখন আসছেন করে দিলাম।
আপনারা কেমন চাচ্ছেন? আর ৭,৫০০ টাকায়, ৮.৫০ বাদ দিয়ে ৭,০০০ করে দেন,
জি, তারপরে এই একটা মডেল আসছে, তিতা মডেল বলি এই মডেলটা, এই যে, ঠিক আছে, এই মডেলটা তিতা মডেল বলি আর কি।
৭,০০০ টাকা। আচ্ছা, কি মডেল? তিতা মডেল,
জি, এই যে শেপটা দেখেন ওয়ান পার্টের মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে ইনশাল্লাহ।
অন পার্টের, বাহ চমৎকার।
জি, এটা যদি কেউ নিতে চায় ৭,৫০০ টাকা। জি, তারপরে এই যে নতুন কালকে মাল আসছে মাত্র, কলসি আসছে কিছু, কলসি,
৭,৫০০ টাকায় কলসি টপ বেসিন।
কলসি টপ একই কালারের ৫ পিস মাল আছে।
আচ্ছা,
এই যে এই যে জি
কলসি টপ, এগুলো তো কোনো একেবারে ফ্রেশ, কোনো সমস্যা নাই তো?
একদম ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন কোনো সমস্যা নেই।
এগুলোর দাম কেমন যাচ্ছে?
3500।
3500 টাকায় একবারে ফিক্সড।
জি আপনার যদি আপনার ভিডিও দেখে যদি কেউ সম্মান করবে ইনশাল্লাহ।
ভাই একটু অফার দেন ভাই, ফয়সাল ব্লগ মানে অফার। আরো সম্মান করবেন।
জি 5 পিস মাল আছে।
5 পিস মাল আছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো আপনার টপ বেসিন আছে প্রচুর।
টপ বেশি আসছে এবার কিছু। হ্যাঁ টপটা আগের মতো পাওয়া যায় না তো, এই জন্য সমস্যা হয়েছে। আগে তো অনেক প্রচুর ইউজ, আগে একটু ইম্পোর্ট বন্ধ, এক দ্বিতীয় মালের দাম বাড়ছে তো ইম্পোর্টাররা ইম্পোর্ট করতেছে না, এই জন্য।
কেন ভাই আগের মতো পাওয়া যায় না, অফারে সব টপ বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই যে টপ দেখছি, এটা কি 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 মডেল বলে?
টপ আপনার সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু, 2000 থেকে 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
সর্বনিম্ন হচ্ছে 2000 টাকাতে শুরু। আচ্ছা টপ, এই টপটার দাম কেমন যাচ্ছে?
এটা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায় টপ।
এই ফ্লাওয়ারটা যদি নেয় 2000 টাকা, এই গোলটা নিলে 2000 টাকা, নৌকা নিলে 2000 টাকা, ডিম নিলে 2200 টাকা, 2200 টাকা।
2000, ডিম নিলে 2200,
এই যে এই স্কোয়ারটা নিলে 2500 টাকা, তারপরে এটা নিলে 2500 টাকা।
স্কোয়ার 2500।
এই যে
এইটি কি ডিম?
এটা হচ্ছে ডিম, জি 2000, 2000।
আর ডিম, এই ডিম হচ্ছে কত? 2000। আর এটা কি?
এটা হচ্ছে কি আপনার ডিম সেবি বলে, এটা হচ্ছে 2500 টাকা, 4 পিস মাল আছে।
ও 4 পিস মাল আছে একই কালারের।
জি একই না, সাদা তিনটা অফার একটা,
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন 2000, 2000 টাকায়।
2000। জি
আচ্ছা, এই পাশে তো আরো অনেক বেশি আছে ভাই,
আরো অনেক বেশি হিউজ পরিমাণ কালেকশন, যেমন 20-16-র মধ্যে কালারিং আছে 2-3টা।
কালারিং।
জি তারপরে এখানে আছে একটা আপনার হলুদ ফুলের মধ্যে সাদা আছে ও অফ হোয়াইট কালার আছে।
এই কোন ডিজাইনটা কেমন দাম?
এগুলো হচ্ছে কালারিং যেটা নিবে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর কালার বাদে নিলে
সাদা এবং অফ হোয়াইট নিলে 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা। আর আবার 50 টাকা কেন?
যান 1500, যান 1500 ইনশাল্লাহ।
1500 টাকা।
তারপরে এখানে আসছে বড় বেসিং, 2000 থেকে 1800-র মধ্যে নিতে পারবেন আপনার, 2000 বড় বেসিং নিতে পারবেন।
মানে 1800 থেকে 2000 টাকার মধ্যে অ্যাভেলেবেল বেসিন আছে।
হ্যাঁ অনেক অ্যাভেলেবেল বেসিং আছে। জি
বাহ চমৎকার। সর্বনিম্ন আপনাদের কাছে বেসিন কত টাকায় পাওয়া যাবে?
সর্বনিম্ন বর্তমানে আমার তো মানে কালেকশন শেষ হয়ে গেছে, সর্বনিম্ন 20-16টাই আছে 1500 টাকা, 1500 টাকা বর্তমানে শেষ।
20 হলো 1500 টাকায়। সেই 1300 টাকার বেসিন কি শেষ?
একজনই নিয়ে গেছে 300 পিস, 300 পিস এক ডেভেলপার নিয়ে গেছে 300 পিস।
মানে এমন বিক্রি দিচ্ছেন সব ক্লিয়ার। কত নিচে?
জি
300 পিস। মানে এক ভিডিওতে 300 পিস বেসিন চলে গেল ভাই।
জি জি
এখন আর সেই বেসিন গুলো আপনারা দিতে পারছেন না।
এই আর দিতে পারছি না, পাইতেছি না।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে দেখছি আপনাদের সিঙ্কের মডেল দেখছি অনেকগুলো।
সিঙ্কের হচ্ছে যদি 1836, 1830, যদি কেউ 1836 নিলে 2000, 1830 নিলে 1800, 1820 নিলে হচ্ছে আপনার 1500 টাকা। ম্যাজিক পাইপ বয়স সহকারে পাবেন আমাদের কাছ থেকে
সর্বনিম্ন সিঙ্ক কততে দিচ্ছেন?
1300 টাকা।
1300 টাকা। সিঙ্কটা কই এখানে এবার দেখান তো ভাই।
এই যে 20-16 সাইজটা, ওই যে 20-16।
সিঙ্গেলটা, এই সিঙ্গেলটা।
জি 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 ম্যাজিক পাইপ বয়স সহকারে কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে 1300 টাকায়।
জি সব কমপ্লিট দিয়ে দেবেন, কেনা লাগবে না, শুধু কলটা কিনবেন।
ওয়েস্টার সব দিয়ে দিবেন, মানে এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই। বাহ চমৎকার।
আর প্রত্যেকটা মাল কিন্তু আপনার বাহিরের মাল, আপনার লেখা আছে স্পেনের মাল।
স্পেনের।
জি
আচ্ছা, এমনি ট্যাগ প্যাক করে নর্মাল কোনো মাল তো না,
না না না, একেবারে ইনটেক কার্টুন করা থাকবে ভাই প্রত্যেক।
প্রত্যেকটাই কার্টুন করা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর এ পাশে দেখতে পাই এই যে কালারিং এর ভিতরে বড় একটা, এই দেখছি
কালারিং হলো রাস্টিক যেটা বলি আপনার, এই রাস্টিক আছে, রাস্টিকও আছে। এগুলো 3200 টাকা পিস, 3200।
3200 টাকা পিস। সাইজ কত কত?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 22 ইঞ্চি প্যাডেল সহ বেসিন।
26 ইঞ্চি বাই 22 ইঞ্চি হচ্ছে। এটা হচ্ছে প্যাডেল সহ বেসিন।
জি ডিজাইন যে 20 16-এর মধ্যে ডিজাইন।
আচ্ছা, এ পাশে যে ডিজাইনের একটা দেখছি, হলুদ ফুল 20-16, এটার দাম কেমন?
জি জি, এগুলো হচ্ছে 2000, 2000।
2000 টাকা। আর যেটা ডিজাইন ছাড়া সেটা হচ্ছে 1500 টাকায়, মানে একটা নিচ্ছেন 1500 টাকা, একটা নিচ্ছেন 2000 টাকায়।
জি, 1500 টাকা। জি, 2000 টাকা।
কালারটা হচ্ছে 2000 টাকা, আর যেটা প্লেন সাদা অফ হোয়াইট এটা নিচ্ছেন মাত্র 1500 টাকা নিচ্ছেন।
জি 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 জি,
আর সর্বনিম্ন আজকের ভিডিওতে থাকছে 1500 টাকায় বেশি, 1500 টাকায়।
1500 টাকা বেশি। জি, হাই কমোড সর্বনিম্ন 3500 টাকা, 3500 টাকা।
আর হাই কমোড কত দিচ্ছেন ভাই? 3500 টাকা দিয়ে থাকছে হাই কমোড, কিন্তু মানে আজকের সর্বনিম্ন রেটেই থাকতেছে 1500 টাকা। ভাই 1300 টাকাটা কি আসবে না আর?
তারপরে এই যে না, ওইটা আবার যদি স্টক হয় তাহলে আবার ইনশাল্লাহ আপনার মাধ্যমে জানতে পারবে।
আচ্ছা, এই একটা অরেঞ্জ কালারের বেশি, আচ্ছা 5 পিস, একটা হচ্ছে অরেঞ্জ আর মানে সাদা, অফ হোয়াইট নেই।
এটা হচ্ছে শাপলা বেসিং বলি আমরা, 4 পিস মাল আসে, 5 পিস। জি, একটা অরেঞ্জ আর বাকিগুলো সাদা, সাদা না। এই 4 পিস মাল আছে, যদি কারো লাগে নিতে পারেন।
আচ্ছা, দাম কেমন?
এগুলো হচ্ছে আপনার 2500 টাকা পিস। জি, 2500, শাপলা নিলে 2500।
2500, মানে যেটা নেয় 2500। এই শাপলার পিছন সাইডটা একটু দেখান তো ভাই, ডিজাইন তো সেই লাগতেছে।
এই যে
ওই সাদার ভিতরে যে এগুলো মানে টপ বেসিন গুলো আছে, এগুলো কি পিছনে ডিজাইন হবে কিনা?
সেই ডিজাইন। জি জি, এগুলো হচ্ছে ভাই আসলে কি আমার কাছে কালেকশন কম কম দেখে মালটার রেটটা একটু বাড়তি, আর ইনপুটটা কিন্তু এখন বন্ধ। ইনপুট বন্ধ হওয়ার কারণে কিন্তু আমরা মালও পাইতেছি না, এই জন্য মালের রেটটাও বাড়তেছে আস্তে আস্তে।
আচ্ছা ইমরান ভাই, আপনারা অনলাইনে আপনাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি একটু বলবেন কি?
অনলাইনে আমরা ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার যদি কারো একটা যে কোনো মাল লাগে, ধরেন একটা কমোডি লাগলো, ওই ফুল পেমেন্ট আমাদের করলে, আজকে পেমেন্ট করলে আজকে মাল পাঠাই দিব, পরশুদিন সকালে মাল হাতে পাবে।
আচ্ছা, ফুল পেমেন্ট আপনাদের করলে টাকার সিকিউরিটি কে নিবে?
হ্যাঁ, আমাদের এই যে গোডাউন আছে, শোরুম আছে, এই শোরুম, আমরা তো ব্যবসায়ী মানুষ ভাই, আমরা তো ছয় সব তৈরি করার তো ব্যবসা চলবো না ভাই।
মানে গোডাউন, শোরুম, অনেক প্রতিষ্ঠান আছে তারা কিন্তু টাকা মেরে দিচ্ছে, অনেকে ভয় পাচ্ছে অ্যাডভান্স করতে।
জি জি, না না, আমরা যদি ওই টাকা মারার নিয়তি থাকলে গোডাউন দেখাইতাম না, আমাদের শোরুমে দেখাইতাম না। আর আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বহু পুরাতন, আপনিও জানেন, আপনি ভিডিওর মাধ্যমে তো দেখতেছে পাবলিক যে বহু পুরাতন, নতুন না কিন্তু এটা।
আপনাদের শোরুম মানে সপ্তাহে কয়দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন, 7 দিন।
7 দিনই খোলা থাকে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম অথবা এই গোডাউন ভিজিট করতে চায়, এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের গোডাউনের ঠিকানা, আসার ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক 20 নম্বর ইউআইকেএস ভার্সিটির সাথে, নয়নগর ভার্সিটির সাথে। এখানে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখলে পাবেন, নাহলে ফোন দিলে পাবেন আমাদেরকে। আর শোরুমটা হচ্ছে বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটাই।
প্রথম দোকান।
জি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।